তা সই না খালায় আবার নালিশ করেছে, আবুল শোন রে তোর মনে কিসের এত জ্বালা, ও আবুল শোন শোন রে তোর মনে কিসের এত জ্বালা। আমার নাম হচ্ছে গিয়ে ভোকাজ কোম্পানির ম্যানেজার। আমি হচ্ছে গিয়ে সবার মাথায় টাক দিয়ে সবার কাছ থেকে কিছু কিছু করে আদায় করে নিই। হ্যাঁ, তাই তো আজ সকাল থেকে তো আমি কারোর মাথায় টাক দিতে পারলাম না। ওই তো একজনকে দেখতে পাচ্ছি। কে রে? হ্যাঁ, এই মূলোর মতো মনে হচ্ছে যেন। এ মূলো, মূলো, এ মূলো, এই কি হলো রে? এ এদিকে আয়, এদিকে এদিকে আয়, আয়। আরে কি হয়েছে কি? আরে মূলো রে, আরে তোকে না আজ দারুণ লাগছে দেখতে। শালা দারুণ লাগছে দেখতে, আমার কি রূপ হয়েছে নাকি? এই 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 তুই অত রাগ করছিস কেন রে? যেটা ভালো সেটাই তো বলছি। আসলে তোর ইয়ং বয়স তো, তোর চেহারাটা না এত সুন্দর লাগছে। কি হয়েছে তাই বল। বলছি কি, তুই একটা কাজ কর না। কি? আরে তুই আমাকে ওই বেশি না, মাত্র ৫,০০০ টাকা তুই আমাকে ধার দে, আমি তোকে এক সপ্তাহের মধ্যে শোধ করে দেবো। এক সপ্তাহের মধ্যে দিবি না এক মাসের মধ্যে দিবি? ঠিক আছে ঠিক আছে, ওই না হয় এক মাসই ধরে নে তুই, এক মাসের মধ্যে আমি দিয়েই দেবো তোকে। ঠিক আছে, আমি কিন্তু তোকে বিশ্বাস করে দিচ্ছি। তবে শোন, এক মাসের মধ্যে যদি না দিস তাহলে কিন্তু তোর ব্যবস্থা আমি করব। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, এক মাস পুরার আগেই আমি তোকে টাকা দিয়ে দেবো। ঠিক আছে, এই নে, এই নে ৫,০০০ টাকা। আমি আসছি রে, মনে রাখিস এক মাসের মধ্যে দিবি। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি বললাম তো আমার কথা এক জবান এক। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। কি শালা কি বোকা রে, যখনই আমি টাকা চেয়েছি তখনই দিয়ে দিয়েছে। হ্যাঁ শালা বলে কিনা এক মাসের মধ্যে দিতে হবে, না হলে আমার অবস্থা খারাপ করে দেবে। শালা দেখা যাবে তখন। এখন তো একটুখানি বাজারে যাব, বাজারে গিয়ে 2 কিলো খাসির মাংস কিনবো আর একটা গামলা মদ কিন, না গামলা নয় তো বাংলা মদ, একটা বাংলা মদ কিনে নিয়ে একেবারে বসে যাব, একেবারে টুকটাক করে চালিয়ে যাব। আর যা গুরু পক পক।
তাই তো ব্যবসা বাণিজ্য তেমন ভালো চলছে না, কি যে করি শালা। এত টাকার মাল কিনলাম, মালগুলো শালা সব পচেই গেল, আমি বিক্রি করতে পারলাম না, কি যে করি। এ পচু রে, এ পচু, এ কে রে, কি হয়েছে কি, অত চেঁচামেচি করছিস কেন? এ পচু, আরে তুই তো আমাদের পাড়ার ছেলে, ওই জন্য কথাটা তোকে না বলে পারছি না। আরে কি হয়েছে বলবি তো? আরে আমি না বড় বিপদে পড়েছি। আরে কি বিপদে পড়েছিস? আর বলিস না, আজ সকালবেলা আমার পকেট থেকে না 20,000 টাকা সব পড়ে গেল। তারপরে এতগুলো টাকা? হ্যাঁ রে, সেই জন্যই তো তোকে আমি বলছি, তুই আমার বন্ধু লোক, তোর কাছে না বললে আমি কেমন করে আমার মনটাকে খালি করব তাই তো ভাবছি। কিন্তু আজ বিকালে আমার এক জায়গায় 5,000 টাকার বিশেষ প্রয়োজন, টাকাটা না হলে না আমি মান সম্মানে পড়ে যাব। কিন্তু তোর ব্যবসা ট্যাবসা কেমন চলছে? আর ব্যবসাতে খুব একটা বেশি ভালো নয়, তবে মোটামুটি চলে যাচ্ছে। তুই এক কাজ কর না ভাই, তুই আমাকে 5,000 টাকা ধার দে, আমি তোকে কালকেই দিয়ে দেবো। কি বলি, কালকে দিয়ে দিবি? হ্যাঁ তুই ঠিক আছে, তুই যদি বিশ্বাস না করিস তোকে ছুঁয়ে কথা দিলাম, আমি তোকে কালকে 5,000 টাকা দিয়ে দেবো, সঙ্গে আরও 200 টাকা দিয়ে দেবো তোকে। হলো তো? শালা 5,000 টাকায় এক রাত গেলেই 200 টাকা, শালা ভালোই হবে। তাহলে এই ব্যবসাটাই তো ভালো রে। হ্যাঁ এ ভাই, এই তুই টাকা নিয়ে আমার সঙ্গে বেইমানি করবি না তো? আরে না না, বেইমানি করবো কেন, আমি তো বলছি তো তোকে কাল সকালেই আমি টাকাটা দিয়ে দেবো, তুই কোনো চিন্তা করিস না, সঙ্গে আরো 200 টাকা এক্সট্রা দেবো। আচ্ছা ঠিক আছে, এই নে, এই নে, এই নে, এই তাহলে আসি রে। আচ্ছা আয় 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 আয়। উরি শালা, তাই তো ভালো একটা ব্যবসা পেয়েছি। এই কাঁচামালের ব্যবসা একদম করতে ইচ্ছা করে না। আজকে আবার শালা আমাদের টোটো গাড়িটা উল্টে গিয়ে কত টাকা লস হয়ে গেছে। হ্যাঁ কি যে করি। হ্যাঁ ভালোই হয়েছে, এবার এই ব্যবসাটাই ধরবো, যা হয় হবে, যাই দেখি। না কাজকর্ম কিছুই নেই, এখানে বসে বসে একটু মোবাইল টিপাটিপি করি, যা হয় হবে। হ্যাঁ শালা একটু গেম টেম খেলি। হ্যাঁ সারাদিন আর কাজ আর কি আছে, এই গেম খেলা ছাড়া আর কি কাজ, বসে বসে গেম খেলি।
এই কেলটু রে, এ কেলটু, এই কি হলো? এই কেলটু, তুই কি করছিস এখানে বসে? এই শালা কিছু টাকা পয়সা কামাচ্ছি। টাকা পয়সা কামাচ্ছিস মানে? হ্যাঁ রে, এই যে দেখছিস না, এই মোবাইলে কত রকম ইনকামের রাস্তা আছে, তুই কি জানিস? শালা বলে কি রে, মোবাইলে আবার টাকা পয়সা ইনকাম? এই কেলটু, এ কেলটু, কি রে? আরে তোর তো অনেক টাকা পয়সা আছে। তা আছে, আমারও টাকা পয়সার কোনো অভাব নেই। এই তুই এক কাজ কর না। কি? তুই আমাকে 5000 টাকা ধার দে, আমি তোকে কাল সকালে দিয়ে দেবো। দিবি তো? হ্যাঁ দেবো। আরে ভাই, আরে টাকা পয়সা কি আর আমাদের সঙ্গে থাকে রে? আমাদের টাকা পয়সা যায় আসে যায় আসে, কত লাখ লাখ টাকা যাচ্ছে আর আসছে। রে শালা, এই তো লাখ লাখ টাকার গল্প দিচ্ছে রে। আচ্ছা কেলটু, এই কিরে? বলছি কি তুই আমাকে 5000 টাকা দে, তোকে আমি কাল সকালে দিয়ে দেবো। আরে টাকার জন্য তুই কোনো চিন্তা করিস না, দেখি তোর মোবাইলটা দে, দেখি এক্ষুনি তোর মোবাইলে আমি টাকা ভরে দেবো। আচ্ছা ঠিক আছে, এই নে, এই নে। শালা, শালা, এবার আমি এই ওর মোবাইলে 10,000 টাকা লোন নেব, নিয়ে 5,000 টাকা আমার মোবাইলে মেরে দেবো, আর বাদ বাকি ওকে 5,000 টাকা দেখিয়ে দেবো। এই দিয়েছি, এই দেখ, এই দেখ, তোকে আমি 5,000 টাকা দিয়েছি, কাল সকালে দিয়ে দিবি কিন্তু। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। আরে তোর ফোন পেতে আমি 5,000 টাকা মেরে দিলাম, এই 5,000 টাকা তুই কাল সকালে আমাকে মেরে দিবি। আচ্ছা ঠিক আছে, এই আসি রে বন্ধু। আচ্ছা ঠিক আছে, আয় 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 আয়। রে শালা, শালা মনে করেছে যে 5,000 টাকা বোধহয় ওকে আমি মেরে দিয়েছি। শালা চিটিংবাজি করবে, আমার কাছে এসেছে চিটিংবাজি করতে। আমি হচ্ছি কি ভোকাচ কোম্পানির ম্যানেজার, আমি সবাইকে ভোকাচ মেরে বেড়াই, আর শালা আমার কাছে এসেছে চিটিংবাজি করতে। শালাকে এমন চিটিংবাজি ধরিয়ে দিয়েছি না, বুঝবে কাল সকালবেলায়। এই তো বোধ হয় মূলোর বাড়ি। মূলো, এ মূলো, এ কে রে? এ এদিকে আয়। এ আসছি রে। এই নে, এই নে তোর 5,000 টাকা। এই তোর নাম্বারটা বলতো, তোর নাম্বারে আমি এক্ষুনি মেরে দিচ্ছি 5,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এই নে, এই নে নাম, আমার স্ক্যান বের করেছে, এই স্ক্যানে মেরে দে। আচ্ছা ঠিক আছে, এনে।
এই তো, এই তো ঢুকে গেছে। হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ হয়েছে। তাহলে তুই আর আমার কাছে কিছু পাবি না? না না কিছু পাবো না, সব শোধ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি রে। আয়। শালা কোন শালা ফোন করছে রে? হ্যাঁ দেখি দেখি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? আমি আলোক লোন কোম্পানি থেকে বলছি। হ্যাঁ কোন কোম্পানি? লোন কোম্পানি থেকে বলছি। আপনি কি খেজুর? হ্যাঁ আমি খেজুর। বলুন কি বলবেন? আপনি যে 10,000 টাকা নিয়েছিলেন সে টাকাটা শোধ করেননি কেন? হ্যাঁ শালা টাকা নিয়েছি মানে? আরে আমি টাকাটুকু নেইনি, আপনি কোথায় ফোন করেছেন? রং নাম্বার, রাখুন আপনি। শালা সাত সকালে আমাকে বলে আমি নাকি লোন নিয়েছি 10,000 টাকা। শালা আমাকে টুপি পরায়, আমি সারা দুনিয়ায় টুপি পরিয়ে খাই আর আমাকে টুপি পরাতে এসেছে। ওই শালা আবার ফোন করেছে, দেখি দেখি। হ্যালো, কে বলছেন? আমি লোন কোম্পানি থেকে বলছি। হ্যাঁ কি হয়েছে? আপনি যে 10,000 টাকা লোন নিয়েছেন। আরে ধুর, আমি কোনো লোন টোন নিইনি, শুধু আমাকে বিরক্ত করছে। আপনি লোন নিয়েছেন, আপনি ভালো করে মোবাইলটা দেখুন, আপনার 10,000 টাকা লোন নেওয়া আছে। যদি আজ রাতের মধ্যে আপনি 10,000 টাকা শোধ না করেন তাহলে কিন্তু আপনার বাড়িতে আসব। হ্যাঁ আসুন, একটু গল্প টল্প করা যাবে। আরে গল্প করতে নয়, আমি পুলিশ নিয়ে আসছি, আপনার কোমরে দড়ি বেঁধে আপনাকে টানতে টানতে নিয়ে। ওরে বাবারে শালা, ওরে বাবারে শালা, বলে কি রে শালা, পুলিশ নিয়ে আসছে আমার বাড়িতে। দেখি শালা মোবাইলটা দেখি। ওরে বাবা রে, ও বাবা বাবা গো, এ কি করেছে রে? ওরে শালা কেলটু, শালা কেলটু এই ঘটনাটা ঘটিয়েছে। না শালা কেলটু আমাকে আমার মোবাইল নিয়ে আমাকে 10,000 টাকা লোন তুলে দিয়ে শালা মনে হয় 5,000 টাকা গেড়া মেরেছে। আমি লোকের মাথায় টাক মেরে বেড়াই আর শালা আমার মাথায় টাক দিয়েছে। শালা ওই কেলটুকে ধরতে পারলে না এমন ধোলাই দেবো। এ কেলটু, ওরে শালা তুই দাঁড়া, তোকে আজ আমি মজা দেখাচ্ছি। শালার কেলটু, আজ আমি তোর মাথা একেবারে ফুটো ফাটা করে ছেড়ে দেবো, তবেই আমার নাম খেজুর। হ্যাঁ।